আমার নেক্সট অঙ্কটাও তোমাদের বইয়েরই একটা অঙ্ক, এটা বললাম তোমরা 104 নম্বর পেজে বইয়ে দেখতে পারবা। অঙ্কটা হচ্ছে 3 minus x is equal to 14। ঠিক আছে, এটা হচ্ছে অঙ্কটা। এখান থেকে আমাদেরকে x এর ভ্যালু বের করতে হবে। হ্যাঁ, 3 minus x is equal to 14। তো আমি বারবার বলেছি যে x যেটাকে আমরা বের করব, যেটার মান, ওটাকে আমরা বাম সাইডে রাখবো। তো আমাদেরকে এখানে x এর মান বের করতে হবে। x এর আগে মাইনাস x আছে, সো এইদিকে থাকবে minus x is equal to 14 minus 3, কারণ 3টা এখানে প্লাস আকারে আছে, সো ওই সাইডে চলে গেলে মাইনাস হয়ে যাবে। So minus x is equal to 14 minus 3, 14 থেকে 3 মাইনাস হয়ে গেলে কত থাকে? 11। ঠিক আছে, 11। তাহলে এরপর এটাই হচ্ছে, এতটুকু কিন্তু আমাদের অঙ্ক শেষ। হ্যাঁ, x এর ভ্যালু বের করতে বলেছে, আমাদের x এর ভ্যালু চলে আসছে হচ্ছে 11। কিন্তু এখানে একটা প্রবলেম আছে। প্রবলেমটা হচ্ছে x এর আগে মাইনাস আছে, কিন্তু আমাদেরকে তো প্রশ্নে এটা বলেনি যে মাইনাস x এর ভ্যালু বের করো বা মান বের করো, আমাদেরকে জাস্ট x এর মান বের করতে হবে, কোনো মাইনাস রাখা চলবে না। তাহলে আমরা x is equal to এখানে যে মাইনাসটা আছে আমরা সিম্পলি এই মাইনাসটা এই 11-র আগে দিয়ে দিব। তো x is equal to minus 11, এটাই হচ্ছে অ্যান্সার। এখন তুমি আমাকে প্রশ্ন করতে পারো যে ম্যাডাম এটা কেন মাইনাসটা এই পাশে মাইনাস 11 হয়ে যাবে? হ্যাঁ, এটাই অঙ্কের নিয়ম। হ্যাঁ, এই অঙ্কটার এটাই নিয়ম যে যখন মাইনাস এক্স আকারে থাকবে কিন্তু ওই আমাদের শুধু এক্স এর ভ্যালু বের করতে হবে, সো মাইনাসটা ওই পাশে সংখ্যার সাথে চলে যাবে আর আমরা এই সাইডে শুধু এক্সটাকে রাখবো। ঠিক আছে, এতটুকু কি সবার কাছে ক্লিয়ার?